নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো পিকু গল্পে নতুন একটা গল্প নিয়ে চলে এসেছি, রূপকথার গল্প, খুব শিক্ষণীয় একটা গল্প। তো চলো গল্পটা বেশি বকবক না করে গল্পের দিকে যাওয়া যাক। আজকের গল্পের নাম হচ্ছে বিধাতার খেলা। বিধাতা যে কখন আমাদের কপালে কি লিখেছে সেটা আমরা কেউই জানি না, আর সেটাকে আমাদের খণ্ডন করারও কোনো উপায় নেই বা সেটা কোনোভাবেই করা যায় না। কিন্তু সেরকমই এক জ্যোতিষী আদিত্য মুখার্জি নামে এক জ্যোতিষী ছিল। সে সবার ভূত ভবিষ্যৎ দেখতে পেত। সে এমনকি লোকের ভবিষ্যৎ আগামীকাল আগামী দিন কি হবে সেটাও বলে দিতে পারত, কারণ সে খুব বড় একজন নামকরা জ্যোতিষী ছিল। তার ধন সম্পদও বেশ ভালোই ছিল, ভগবানের কৃপায় টাকা পয়সা উপার্জন সে জ্যোতিষী মানে জ্যোতিষগিরি করে বেশ ভালোই উপার্জন করত। তার একটি ছোট ছেলে ছিল, ছেলেটির নাম হচ্ছে অঙ্কন। অঙ্কন ছোট থেকেই বাবাকে এইভাবে দেখে একদিন বাবার কাছে এসে বলে যে, বাবা তুমি তো সবারই ভূত ভবিষ্যৎ বলে দাও। অঙ্কন তখন খুবই ছোট, তবু সে তার বাবার কাছে এসে বলল, তুমি তো সবারই সব কিছু বলে দিতে পারো, তাহলে আমার কেন বলতে পারো না? তাহলে তুমি তো আমার ভবিষ্যৎ আগে দেখতে পাবে বাবা, তাহলে তুমি আমার ভবিষ্যৎ কেন বলো না? আগে সবার ভবিষ্যৎ বলতে পারো, তাহলে আমার ভবিষ্যৎ কেন বলো না? তখন আদিত্য হাসতে হাসতে বললো, বাবা তুমি তখন ছোট, তুমি এখন খেলতে যাও, যখন তোমার ভবিষ্যৎবাণী করা দরকার হবে আমি তখন তোমার ভবিষ্যৎ দেখব। তখন অঙ্কন খেলতে চলে গেল, যেহেতু সে ছোট সে খেলতে চলে গেল, তার বাবা তাকে ভুলিয়ে ভালিয়ে খেলতে পাঠালো। কিন্তু পরক্ষণে আদিত্য ভাবলো, সত্যিই তো তাই, আমি সবার ভূত ভবিষ্যৎ দেখতে পাই, সবাইকে সঠিক পথ দেখাই, কিন্তু নিজের ছেলের ভবিষ্যৎ তো কোনোদিন দেখা হয়নি। সে তখন গণনা করলো, মানে জ্যোতিষীরা যেটা করে থাকে গণনা করলো। সে দেখলো ভবিষ্যতে তার ছেলে যখন পঁচিশ বছর কি ছাব্বিশ বছর বয়স হবে, তখন তার ছেলে একটি গরিব ভিক্ষুকের মেয়ের সাথে তার বিয়ে হবে। তখন সে ভাবলো, আমার ছেলে হয়ে সে একটি গরিব ভিক্ষুকের মেয়েকে বিয়ে করবে? আদিত্য তখন মনে মনে খুব রাগ হলো, কারণ সে ভেতরে যতই একজন জ্যোতিষী হোক না কেন ওপর থেকে, কিন্তু ভেতরে সে একজন ছিল খুব দাম্ভিক মানুষ। সে সবসময় টাকা পয়সা দিয়ে মানুষকে বিচার করত। সে তখন বলল, কখনোই এটা আমি হতে দেবো না। তখন সে আরও গণনা করলো। সে গণনা করে দেখতে পেল এবং সে দেখতে পেল যে গরিব ভিক্ষুকের আরও পাঁচটি ছেলে আছে, তারা এতটাই গরিব তাদের অর্ধেক দিন পেট চলে না। সে তখন সব কিছু জেনে সেই গরিব ভিক্ষুকের কাছে যায়। সে নিজেকে যেহেতু বড় জ্যোতিষী মনে করতো, সেই জন্য সে ভাবলো, আমি আমার ছেলের ভবিষ্যৎ পাল্টে দেবো। আমি যখন সব করতে পারি, তখন সব বলতে পারি, ভবিষ্যৎ সব কিছু দেখতে পারি, তাহলে আমি এটা আমার ছেলের সাথে কখনোই হতে দেবো না। আমার ছেলের সাথে আমি কখনোই একটি গরিব ভিখারির মেয়ের সাথে বিয়ে দেবো না বলে সে তখন স্থির করলো। সে তখন অনেক খোঁজ খবর নিয়ে সেই গরিব মানুষটির বাড়ি যায় এবং গরিব মানুষটির কাছে গিয়ে সে দাঁড়ায়। সে তখন ওই গরিব মানুষটি আদিত্যকে দেখে খুব ঘাবড়ে যায়। তখন সে বলে যে, আচ্ছা, তখন সে গরিব মানুষটি বললে, কে বাবু আপনি? তখন বলল, আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে চিনি, আপনার তো পাঁচ সন্তান। সে তখন বলল, হ্যাঁ, আমার পাঁচটি সন্তান, আবার একটা কন্যা সন্তান হয়েছে, কিন্তু আমি এতটাই গরিব যে তাদের আমি ঠিক করে খেতে দিতে পারি না। এই মেয়েটা যে সদ্যজাত সন্তান, আমি তাকে কি করে মানুষ করব সেই চিন্তাই করছি, কারণ আমি যে চাষাবাদ করি সবই আমার ঋণের দায়ে সেগুলো চলে গেছে। আমি কি করে যে আমার ছেলে মেয়েগুলোকে মানুষ করব সেই চিন্তাই আমি বসে বসে করছি। তখন জ্যোতিষী আদিত্য বলল যে আপনাকে চিন্তা করতে হবে না, আপনার যে এক দেড় মাসের বাচ্চাটি মেয়েটি হয়েছে সেটা আমায় দিয়ে দিন, আমার তো একটি মাত্র ছেলে, আমি ওকে আমার মেয়ের মতন করে মানুষ করব। তখন সেই গরিব মানুষটি খুব আনন্দিত পেল যে তার আমার কাছে থাকলে সে হয়তো না খেয়ে মরেই যাবে, তার চেয়ে এই মানুষটির কাছে দিয়ে দিই, তাহলে সে হয়তো এই বড়লোক মানুষটির কাছে থাকলে ভালো থাকবে। তখন সে বলল, হ্যাঁ বাবু, অবশ্যই আমি নিয়ে আসছি, আমার কাছে থাকলে হয়তো মেয়েটা মরেই যাবে, আপনার কাছে থাকলে তবু খেয়ে পরে দুবেলা ভালো মন্দ খেয়ে পরে থাকতে পারবে, আপনার কাছে মানুষের মতন মানুষ হতে পারবে। তখন বলল, হ্যাঁ, আমার কাছে অনেক টাকা পয়সা আছে, আমি ওকে খুব ভালো করে মানুষ করব, আপনি ওকে আমাকে দিয়ে দিন। তখন সে নিজের ওই কন্যা সন্তানটিকে, গরিব মানুষটি তার কন্যা সন্তানটিকে নিয়ে এসে সেই জ্যোতিষীর হাতে তুলে দিল। সেই জ্যোতিষী নিয়ে এসে একটি গঙ্গার পাড়ে দাঁড়িয়ে সেই কন্যা শিশুটিকে নিয়ে তখন সে মনে মনে স্থির করে নেয় যে আমি এটা কখনোই হতে দেবো না, আমি আমার ছেলের ভবিষ্যৎ আমি পাল্টে দেবো, আমি কখনোই এটা হতে দেবো না। কিন্তু সেটা কি কখনো সম্ভব? আমরা বিধাতার লেখা কি কখনো পাল্টাতে পারি? কখনোই পারি না। কখনোই আমি গরিব ভিক্ষুকের মেয়ের সাথে আমি আমার ছেলের বিয়ে দেবো না। তখন সে মনে মনে স্থির করে নিল আর ওই ছোট্ট সদ্যজাত শিশুটিকে সে নদীর জলে ভাসিয়ে দিল এবং সেই বাচ্চাটি খুব চিৎকার করে কাঁদতে লাগলো। সে তখন টাকা পয়সার লোভে এতটাই অন্ধ হয়ে গেছে যে সে নিজে নিজে বলছে আর হাসছে যে আমি আমার ছেলের ভবিষ্যৎ পাল্টে দিলাম বলে হা হা করে সে হাসতে লাগলো। আর ওই সদ্যজাত শিশুটিকে, কন্যা শিশুটিকে সে নদীর জলে ভাসিয়ে দিল। সে এতটাই টাকা পয়সা নিয়ে সে দাম্ভিক হয়ে পড়েছে, সে মানুষকে মানুষ বলে জ্ঞান করছে না, সে এতটাই দাম্ভিকপূর্ণ মানুষ হয়ে উঠেছে। তখন সে সেখান থেকে চলে যায়। সেই বাচ্চাটি নদীর জলে ভাসতে ভাসতে একটি গাছের ডালে আটকে যায় এবং সেখানে একটি জেলে মাছ ধরছিল, তার সাতকুলে কেউ ছিল না। সেই নদীর জলে যখন বাচ্চাটি আটকে যায় খুব চিৎকার করে কাঁদছিল। সে তখন ওই জেলে দেখতে পায় যে একটি গাছের ডালে একটি শিশু আটকে আছে এবং সে চিৎকার করে কাঁদছে। তখন ওই জেলে বাচ্চাটিকে তুলে নিয়ে এসে দেখে একটি কন্যা সন্তান। তখন সে পরম আদরে তাকে জড়িয়ে ধরে বলে, আহারে, এই সদ্যজাত সন্তানটাকে কে এইভাবে ফেলে দিয়ে গেল? তার মতন নরপিশাচ আর এই দুনিয়ায় কেউ নেই, তার মতন হয়তো এই দুনিয়ায় খারাপ মানুষ হয়তো দুটো নেই। সে তখন তাকে বুকে টেনে নিয়ে বলল, আর আমার তো সাত কুলে কেউ নেই, আজ থেকে তুই আমার মেয়ে, আমি তোকে মানুষ করব। সেই জেলে সেই মেয়েটিকে নিয়ে তার ঘরে যায়, সেই মানুষ করে। এর থেকে ঠিক কুড়ি বছর বাদে মেয়েটিও বেশ যুবতী হয়ে উঠেছে, ছেলেটাও বেশ যুবক হয়ে উঠেছে, সুপুরুষ সুঠাম হয়ে উঠেছে, সে সুযোগ্য হয়ে উঠেছে, বেশ বিবাহ সুযোগ্য হয়ে উঠেছে। সে এখন একটি ব্যবসা করে, অঙ্কন একটি ছোটোখাটো ব্যবসা করে। সে ব্যবসার কাজেই একটু যাচ্ছিল শহরের দিকে। সেই নদীর ধার দিয়ে সে যাচ্ছিল। সেই গ্রীষ্মের দাবদাহে সে খুব তৃষ্ণার্ত হয়ে পড়েছে। তখন সে ভাবছে একটুখানি জল পেলে খুব ভালো হয়। ওই ওই নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে সে একটি বাড়ি দেখতে পায়। সেই বাড়িতে গিয়ে সে ডাকে, আচ্ছা বাড়িতে কেউ আছেন? সেই বাড়ি থেকে একটি সুন্দর যুবতী মেয়ে বেরিয়ে আসে। সেটা দেখে অঙ্কন খুব মুগ্ধ হয়ে তাকে দেখতে থাকে। অঙ্কনের মনে হয় যেন কোনো স্বর্গের উর্বশী তার কাছে দাঁড়িয়ে আছে। তখন মেয়েটির নাম ছিল পুষ্প। পুষ্প তখন বেরিয়ে এসে বলল, কি হয়েছে, কিছু বলছেন? তখন বলল, হ্যাঁ আমি খুব তৃষ্ণার্ত, আমাকে একটু জল দেবেন? খুব জল পিপাসা পেয়েছে। বলল, ও জল খাবেন, দাঁড়ান। তার যেমন সুন্দর দেখতে থাকে তার তেমন নম্র ব্যবহার। সেটা দেখে অঙ্কন খুব মুগ্ধ হয়ে যায় পুষ্পকে দেখে। তখন পুষ্প একটু জল নিয়ে এসে ঘটি করে তাকে দেয়। এইভাবে অঙ্কন আর পুষ্পর দুজনের মধ্যে একটা আস্তে আস্তে একটা সম্পর্ক তৈরি হয়। অঙ্কন এতটাই পুষ্পর রূপ সৌন্দর্য ব্যবহারে মুগ্ধ হয়ে পড়ে যে অঙ্কন তাকে প্রায় ভালোবেসে ফেলে। আর যেহেতু অঙ্কনও খুব সুন্দর যুবক একজন ছিল, বেশ ব্যক্তিত্বের মানুষ ছিল, পুষ্প ভালোবেসে ফেলে। এইভাবে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। কিন্তু যেহেতু সে জেলের মেয়ে, গরিবের মেয়ে, সেহেতু অঙ্কন একটু একটু আন্দাজ করতে পারতো যে তার বাবা হয়তো পুষ্পকে মেনে নেবে না কোনোদিনই। সে বিয়ে করতে চাইলেও হয়তো পুষ্পকে তার বাবা মেনে নেবে না। সে তারা তখন সিদ্ধান্ত নিল তারা দুজনে বিবাহ করবে। পুষ্প অঙ্কন দুজনে বিবাহ করলো। হঠাৎ করেই একদিন সে বিবাহ করে তার বাবার কাছে যায় এবং গিয়ে বলে, বাবা আমি বিয়ে করে ফেলেছি, এটা তোমার বৌমা। তখন সে বলল, সে কি কথা, তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি, তোর একবারও মনে হলো না যে বাবাকে জানানো প্রয়োজন? তখন অঙ্কনের বাবা অঙ্কনকে খুব বকাবকি করতে শুরু করলো আর বললো, তুই একবার আমাকে জানানোর প্রয়োজন মনে করলি না, বিয়ে করে ফেললি। তখন অঙ্কন তার বাবাকে বললো, বাবা হয়তো তুমি জানলে আমাদের বিয়েটা হতে দিতে না, কারণ ও খুব গরিব ঘরের মেয়ে, কারণ ওর বাবা জেলে। আর তখন বললো, জেলে? তখন বললো, আচ্ছা তোমার বাড়ি কোথায়? বললো, আমার তো বাড়ি নেই, আমি ছোটোবেলায় শুনেছি যে ওই জেলে আমাকে মানুষ করেছে, আমি তাকেই বাবা বলে ডাকি, সে আমার পালিত বাবা। আমি নাকি ওই নদীর জলে সাদা কাপড়ে একটি বাঁধা নদীর জলে ভেসে এসেছিলাম, সেই আমাকে তুলে নিয়ে গিয়ে মানুষ করেছে, সেই থেকেই আমি তাকে বাবা বলেই ডাকি, আমার বাবা মা কেউ নেই। তখন বলল যে আজ থেকে কত বছর আগে সাদা কাপড় চড়ানো বাচ্চা নদীতে তখন আদিত্যর মাথাটা চড়াং করে ঘুরে গেল। হ্যাঁ, আজ থেকে কুড়ি বছর আগে আমি নদীর জলে ভেসে এসেছিলাম আর সেখানেই সে তুলে আমাকে মানুষ করেছে। তখন আদিত্যর মাথা বনবন করে ঘুরতে লাগলো। আদিত্য তখন ছেলেকে আর কিছু না বলে, বৌমাকে কিছু না বলে সে বলল, ঠিক আছে, আজকে তো অনেক রাত হয়ে গেছে, তোমরা বিশ্রাম নাও, আর বৌমা কাল সকালে তুমি আমার সাথে একবার একান্তে দেখা করো, তোমার সাথে আমার কথা আছে, জরুরি কথা। তখন সে বলল, ঠিক আছে বাবা। তারপরে সকাল না হতে হতেই সেই নদীর ধারে গিয়ে আদিত্য দাঁড়িয়ে আছে। পুষ্প সেখানে গেল তার শ্বশুর মশাইয়ের সাথে কথা বলতে। তখন পুষ্প জিজ্ঞেস করলো, হ্যাঁ বাবা বলুন, কি বলবেন? তখন আদিত্য বলল, তুমি আমার ছেলের জীবন থেকে চলে যাও। তখন পুষ্প কাঁদতে কাঁদতে বলল, এটা কেন বলছেন বাবা, আমার অপরাধ কি? বললো, তোমার অপরাধ একটাই, তুমি গরিব ঘরের মেয়ে, আর আমি তোমাকে কখনোই মেনে নেবো না বৌমা হিসেবে। তখন বলল, আমি শুধু গরিব ঘরের মেয়ে বলে আপনি আমাকে মেনে নিতে পারবেন না? কোনো গরিব ঘরের মেয়েকে আমি আমার পুত্রবধূ হিসেবে মেনে নেবো না। তখন এই বলে পুষ্প খুব কাঁদতে লাগলো। বলল, তাহলে বাবা আমি কি আপনার ছেলের সাথে কোনোদিন দেখা করতে পারবো না আর? বললো, না, তুমি আর কখনোই দেখা করতে পারবে না, আর যদি তুমি দেখা করো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তখন পুষ্প কাঁদতে কাঁদতে বলল, বাবা আমার কোনো ক্ষতি করবেন না, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। পুষ্প তখন খুব কান্নাকাটি করতে লাগলো। তার শ্বশুরের পা ধরে বললো, বাবা আমার কোনো ক্ষতি করবেন না, আমাকে মেরে ফেলবেন না, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। কারণ সে এতটাই দাম্ভিক ছিল, টাকা পয়সা নিয়ে তার এতটাই লালসা, লোভ লালসা ছিল যে তাকে পুরোপুরি অন্ধ করে দিয়েছিল। সে গরিবের গরিবদের সহ্য করতে পারতো না। সেই জন্যই হয়তো বলে বিধির লেখা কেউ খণ্ডাতে পারে না। তো তারপর চলো গল্প দিয়ে যাই। তো এইভাবেই সে কাঁদতে কাঁদতে পুষ্প সেখান থেকে চলে যায় আর বলে, বাবা আমি কি আপনার ছেলেকে একটিবারও দেখতে পাবো না? বলে, হ্যাঁ অবশ্যই দেখতে পাবে, আর তুমি যদি এই মুক্তোটা আমি জলে ফেলে দিচ্ছি, যদি কোনো দিন এই মুক্তোটা তুমি খুঁজে পাও তবেই তুমি আমার ছেলের সাথে দেখা করতে পারবে, সেটা সম্ভব। আর যদি না পারো তাহলে কোনোদিন আমার ছেলের সামনে আর এসো না। তখন পুষ্প কাঁদতে কাঁদতে ভাবলো, আমি কি এই মুক্তো কোনোদিনই পাবো না, আর হয়তো কোনোদিনই আমি আমার স্বামীর দেখা পাবো না। এই ভেবেই সে খুব মনে কষ্ট নিয়ে সেখান থেকে কাঁদতে কাঁদতে অসহায়ভাবে চলে গেল। সে এতটাই অভাগী যে নিজের স্বামীকে একটিবার দেখতে পর্যন্ত পেল না, তার শ্বশুরমশাই তাকে দেখতে পর্যন্ত দিল না, তাকে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দিল। আর ছেলেকে বলল যে পুষ্প পাহাড়ে উঠে ফুল আনতে গিয়ে সেখান থেকে পড়ে তার মৃত্যু হয়েছে। যেহেতু অঙ্কন বাড়িতে সবসময় থাকতো না, অঙ্কন ব্যবসার কাজে মাঝে মাঝেই বাইরে যেত, শহরের দিকে যেত, সেহেতু তার বাবাই মিথ্যে কথাটা অঙ্কনকে অনায়াসে বলে দিয়েছিল। আর অঙ্কনও সেটা পেয়ে সে আর পুষ্পর কোনো খোঁজ করেনি, কারণ সে তার বাবাকে এতটাই বিশ্বাস করতো যে পুষ্পর খোঁজ সে আর করেনি, কারণ সে ভেবেছিল তার বাবা হয়তো তাকে সত্যি কথাই বলছে। তো যথারীতি পুষ্প সেখান থেকে গিয়ে একটি দূরের গ্রামে একটি বাড়িতে, বেশ বড় সড়ো একটি বড়লোকের বাড়িতে গিয়ে সে কাঁদতে কাঁদতে যায়। সেখানে গিয়ে সে দরজা ঠকঠক করে বলে যে আমাকে একটা কাজ দেবেন? একটি বয়স্ক লোক সেখানে থাকতো। সে বলল, কি কাজ করবে মা তুমি? বলল, আমাকে যা কাজ দেবেন বাবা আমি তাই করব। বলল, ঠিক আছে, তুমি কি তাহলে রান্না বান্না করতে পারো? বললো, হ্যাঁ বাবা আমি রান্না বান্না করতে পারি। বলে, তাহলে ঠিক আছে মা, আমিও তো অনেকদিন ধরে রান্নার লোক খুঁজছি, যেহেতু আমি একা থাকি আমার একটা রান্নার লোকের দরকার ছিল, তাহলে তুমি আমাকে দুটো রান্না বান্নাই করে দিও। সেই বয়স্ক লোকটা বললো, ঠিক আছে, তাহলে তার বিনিময়ে তোমায় কী দিতে হবে? বললো, কিচ্ছু দিতে হবে না বাবা, আপনি আমাকে একটু আশ্রয় দেবেন আর দুবেলা দুটো খেতে দেবেন, তাহলেই হবে। বয়স্ক মানুষটাও খুব আনন্দ পেল, কারণ তারও কেউ ছিল না, একটু রান্না বান্না করে দেবে সেরকম লোক ছিল না। সেই পুষ্পই তাকে রান্না বান্না বেশ করে দিত, কারণ পুষ্পর হাতে রান্নাও ছিল খুব সুন্দর। পুষ্পকে দেখতেও যেমন সুন্দর, তার ব্যবহারও সুন্দর, আর সে রান্না বান্নাও করতো খুব সুন্দর। এইভাবেই সে ওই বয়স্ক লোকটার বাড়িতে থাকতো। আর সেই হঠাৎ করে একদিন সে বলল, পুষ্প তোমার তো রান্নাবান্না খুব সুন্দর, আমার একটি বন্ধু আসবে আর তার ছেলে আসবে, তুমি তাহলে তাদের একটু আজকে দুপুরে একটু ভালো মন্দ রান্না করো, আমি নদী থেকে বড় বড় মাছ আনিয়েছি, সেই মাছ দিয়ে তুমি একটু ভালো মন্দ কিছু রান্না করো। তখন বললো, ঠিক আছে বাবা, আপনার কথা মতোই হবে। ঠিক বললো, ঠিক আছে মা, তুমি তাহলে রান্না করো, আমি তাহলে যাই, মাছগুলো এই রেখে গেলাম, তুমি কেটে রান্না বসাও। তখনই হঠাৎ করে বাইরে গাড়ির হর্ন বাজে, আর সে তখন ছুটে দৌড়ে গিয়ে দেখতে যায়। তার মনটা হচ্ছিল যে কেউ যেন আসবে, তার চেনা পরিচিতই কেউ আসবে, কারণ সে জানতো না যে সেখানে তার শ্বশুরমশাই আর তার স্বামী আসবে। সে গাড়ির হর্ন বাজতে না বাজতেই জানলার দিকে ছুটে যায়, আর ছুটে গিয়ে সে দেখে যে তার শ্বশুরমশাই আর স্বামী। সে চমকে ওঠে, সে মনে মনে যেটা ভেবেছে সেটাই হয়েছে, কিন্তু সে পরক্ষণেই খুব চোখের জল ফেলতে লাগলো পুষ্প। সে ভাবলো, আমি তো আমার স্বামীর কাছে যেতে পারবো না, আমার স্বামীর কাছে গেলে আমার শ্বশুর মশাই খুব রাগ করবে, তার হয়তো তার শ্বশুরমশাই তার হয়তো ক্ষতি করে দিতে পারে। সেই ভেবেই সে ভয়ে সশঙ্কিত হয়ে সে মনের দুঃখে কাঁদতে লাগলো। তারপরেই সে মাছগুলো নিয়ে কাটতে বসলো বঁটি করে। কাটতে কাটতে যেই না একটি মাছ কাটবে, সঙ্গে সঙ্গে সেই মাছের পেট থেকে একটি সাদা পাথর পড়ে গেল। সেই সাদা পাথরটা দেখে পুষ্প চমকে উঠল, কারণ সেই সাদা পাথরটি হচ্ছে তার শ্বশুরমশাইয়ের জলে ফেলে দেওয়া সেই মুক্তোটা। তখন সেই মাছের পেট থেকে পেয়ে সেই মুক্তোটা পেয়ে পুষ্প নিজের মনে আনন্দে আর ধরে না, কারণ সে এবার তার স্বামীর কাছে যেতে পারবে, তার স্বামীর কাছে মন খুলে সব কথা সে বলতে পারবে, সেই আনন্দে আনন্দিত হয়ে যায়। আর সেই বয়স্ক লোকটা তাদের আপ্যায়ন করে ঘরে ঢোকায় এবং পুষ্প রান্নায় তার শ্বশুরমশাই এবং স্বামীকে খেতে দেয়। আর পুষ্প শ্বশুরমশাই মানে আদিত্যর খুব ভালো লাগে সেই খাবার খেয়ে। তখন সে সেই তার বন্ধুকে বলে, বাহ, তোমার রাঁধুনির বেশ হাত ভালো তো, খুব সুন্দর রান্না করেছে, যার এত সুন্দর রান্না তাকে দেখতেও নিশ্চয়ই খুব সুন্দর, আর সে নিশ্চয়ই স্বভাবেও খুব সুন্দর, কারণ স্বভাব যার ভালো না হবে সে রান্না কখনোই সুন্দর করতে পারবে না, নিশ্চয়ই সে খুব ভালো মেয়ে, সেই জন্যই এত সুন্দর রান্না করেছে। আর যাকে যার রান্না এত সুন্দর তাকে তো একবার দেখতেই হয়। তখন সেই বয়স্ক মানুষটি সেই পুষ্পকে ডাকে, ডাকে পুষ্প, পুষ্প একবার বাইরে এসো। তো তখন সে বাইরে আসে। তার শ্বশুরমশাই তাকে দেখে প্রায় ভূত দেখার মতন চমকে ওঠে, বলে তুমি এখানে কি করছো? তখন সেই তার বন্ধুটি, বয়স্ক বন্ধুটি আদিত্যর বুঝতে পারে না যে ব্যাপারটা কি হলো। তখন বয়স্ক লোকটি বলছে, কি হয়েছে, তুমি ওকে দেখে এরকম ভিড়মি খেলে কেন? তখন আদিত্য বলল, ওটা আর কেউ নয়, ওটা আমার ছেলের। তখন আদিত্য পুষ্পকে বেশ দাবড়ে দিয়েই বলল যে তোমাকে তো বারণ করেছিলাম যে তুমি কখনোই আমার ছেলের সামনে আসবে না, কেন আবার এসেছো তাহলে? তখন পুষ্প তার হাতে সেই মুক্তোটা আদিত্যকে দেখায় এবং সে বলে, দেখুন বাবা, বিধাতার কি খেলা, আপনি চেয়েছিলেন যে আমি আপনার ছেলের সামনে যেন না আসি, আর আজকে দেখুন, আজকেই আমি একটি মাছ কাটতে গিয়ে এটা আমার হাতে পেলুম, আর তাহলে আপনিই বলুন যে আপনি কি করে আমাদের বিধাতার লেখা খণ্ডাবেন? বিধাতার খেলা বোঝা ভার বাবা, বিধাতার খেলা কেউ বুঝতে পারে না, আর সেখানে আপনি গরিব বড়লোক দিয়ে মানুষকে বিচার করেন। আপনার ছেলের গরিবের ঘরে মেয়ের সাথে বিয়ে হয়েছে বলে আপনি আপনার ভাগ্য, আপনার ছেলের ভাগ্যকে বদলাতে চাইছেন, আপনার ভাগ্যকে বদলাতে চাইছেন, সেটা তো কখনোই সম্ভব নয়। বিধাতার লেখা যে খণ্ডন করা যায় না বাবা, আপনি সেটা কেন করতে গেলেন? সেটা করে আপনি যে বড়ই দোষের দোষী হয়ে গেলেন। তখন অঙ্কন কিছু বুঝতে না পেরেই তার বাবাকে বলল, কী বলছো বাবা এসব, তুমি যে বলেছিলে যে পুষ্প পাহাড় থেকে পড়ে গিয়ে সে মারা গেছে। তখন তার বাবা অঙ্কনকে সব কিছু খুলে বলল। আর তার বাবার প্রতি খুব রুষ্ট হলো। তার বাবাকে সে যতটা শ্রদ্ধা ভক্তি করতো, সে তখন বলল, বাবা আমাকে ক্ষমা করে দে, আমি নিজে বড়লোক গরিব লোকের বিচার করতে গিয়ে আজ আমি ভুলটা করে ফেলেছি। তখন আদিত্য তার ছেলের কাছে ক্ষমা চাইলো। আর পুষ্প তখন বলল, বাবা বিধাতার লেখা কেউ খণ্ডাতে পারে না, আপনি তো কোন তুচ্ছ, বিধাতা যে আমাদের লিখে রেখেছে, আমাদের ভাগ্যে লিখে রেখেছে যে আমরা দুজন দুজনের পরিপূরক হয়ে সারা জীবন একসাথে থাকবো, একসাথে কাটাবো, সেটা যে আপনি যতই বড় জ্যোতিষী হন না কেন আপনি তো খণ্ডাতে পারবেন না বাবা। পুষ্প তখন বলল তার শ্বশুরমশাইকে কথাগুলো। আর তখন পুষ্প শ্বশুর আদিত্য মাথা নিচু করে বৌমার কাছে ক্ষমা চাইলো যে মা আমাকে ক্ষমা করে দে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি নিজে টাকা পয়সা লোভে অন্ধ হয়ে গেছিলাম, দাম্ভিক হয়ে উঠেছিলাম যে আমার এত বড় গাড়ি, এত বড় বাড়ি, যে আমি কখনোই আমার ছেলেকে গরিবের হাতে তুলে দেবো না। কিন্তু এতদিনে আমি বুঝেছি যে বিধাতার খেলা, বিধাতার লেখা কেউ বদলাতে পারে না, সেটা কখনোই সম্ভব নয়। তুই আজ থেকে আমার বাড়িতে থাকবি, সসম্মানে থাকবি, আমার ছেলের বৌমা হিসেবে, আমার পুত্রবধূ হিসেবে তুই সসম্মানে আমার বাড়িতে থাকবি। আজকে আমি তোকে নিজের হাতে বরণ করে আমার সংসারে তুলে নেব।
সব সংসারের ভার তোর হাতে দেব বলে আদিত্য বৌমার কাছে ক্ষমা চাইল এবং অঙ্কনকে আর পুষ্পকে সে বরণ করে নিল, ভালোবেসে দুজনকে কাছে টেনে নিল আর তাতে সংসার বেশ ভরাভর্তি হয়ে উঠল। তো গল্পটা থেকে আমরা একটাই শিক্ষা নিলাম, আমরা যতই বড় লোক গরিব লোক বিচার বিবেচনা করি না কেন, বিধাতার লেখা বিধাতার খেলা, ভাগ্যের লেখা কখনো বদলানো যায় না। তুমি যত বড়ই মানুষ হও না কেন আর যত বড়ই জ্যোতিষী হও না কেন আর যত বড় লোকই হও না কেন, তোমার কাছে যত টাকা পয়সাই থাকুক না কেন, কখনোই তুমি বিধাতার লেখা খণ্ডাতে পারবে না। এই যে বিধাতার খেলা কেউ কখনো পাল্টাতে পারবে না। তো আজকে এটাই আমরা এই গল্পটা থেকে শিক্ষা পেলাম। অবশ্যই আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, লাইক করো, শেয়ার করো আর ছোট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের একটি গল্পতে।